সংগ্রামী স্বাধীন বঙ্গবন্ধ আমরা অত্যন্ত ভাষায় দৃঢ় কণ্ঠে ঘোষণা করতে চাই উনিশশো সালে যেভাবে আমাদের পূর্ব পুরুষরা বুথের রক্ত দিয়ে বাংলার মাটিকে মুক্ত এবং স্বাধীন করেছিল কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে স্বাধীনতার পর স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দাম

ঐতিহাসিক বিজয় অর্জন করেছে বাংলার জনতা আমরা লক্ষ্য করছি একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয়

blash neutazkt experiences mul filtots et hoc Digital

আমরা জাতি হিসেবে কৃতজ্ঞ জাতির পরিচয় বহন করতে পারবো না এই জন্য জাতীয় সংসদ নির্বাচন আগামী করবে আপনি ঘোষণা করেছেন আপনাকে আমরা শ্রদ্ধা চিন্তা বলতে চাই তার পূর্বে জুলাই সারা

পুনী <muchos>